জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভগবান ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা জীবনে যদি কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আর তা হলো মহিলাদের একটি বিশেষ সঙ্গে রোজ যদি আপনারা জিভ স্পর্শ করতে পারেন, সেই সঙ্গে আপনারা পুরুষরা যদি সারাদিনে যে কোনো সময় রোজ জিভ স্পর্শ করান বা চেটে দিতে পারেন, তাহলে যদি কোনো পুরুষ বা শুষে দিতে পারেন, তাহলে স্থাবর অস্থাবর ধন সম্পত্তি দিনে দিনে হু হু করে বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। মনে বিশ্বাস রেখে কয়েকটা দিন করেই দেখুন, আমি আপনাদের কথা দিচ্ছি আপনারা লাভবান হবেন এবং খুব দ্রুত ধনবান ধনশালী হওয়া থেকে কেউ আপনাদের আটকাতে পারবে না। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের আবার বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিন, কারণ আমি বিভিন্ন প্রকার বশীকরণ, বাস্তু, টোটকা, টিপস, জ্যোতিষ, পূজা অর্চনা, বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে বা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনাদের জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, আমাদের ভারতীয় সমাজে অনেক মানুষ আছে যারা ধর্মের কথা মেনে চলে, আবার অনেক রকম মানুষ আছে যারা ধর্মের কথা মানে না। অর্থাৎ যে মানুষ ধর্মের কথা মেনে চলে তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক এই পৃথিবীর গভীরতম সম্পর্কের মধ্যে একটি অন্যতম প্রধান সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এই সম্পর্ক যদি গভীর হয় তাহলে এই নশ্বর পৃথিবী স্বর্গরাজ্য বলে মনে হয়। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি মধুর হয় তাহলে জীবনে সুখ শান্তি সর্বদা বজায় থাকে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্কে তিক্ততা অতিরিক্ত মাত্রায় তৈরি হয় তাহলে সুখের সংসার নরক হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে যে বিষয় নিয়ে কথা বলবো তার মধ্যে যে বিষয়টি না বললেই হয়, আমরা সকলেই জানি যে সংসার সুখের হয় রমণীর গুণে। তাই সংসারে সুখ এবং শান্তিতে রাখার দায়িত্ব শুধুমাত্র রমণী বা স্ত্রীদের নয়, এই দায়িত্ব সমানভাবে স্বামী স্ত্রী দুজনে আমাদের তো উপদেশ দেওয়া হয় কেবলমাত্র স্ত্রীদেরকে নিয়ে, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন স্ত্রীর সঙ্গে স্বামীরা কেমন আছেন বা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে কোনো আচরণ উপদেশ দেওয়া নেই। একটি সংসার সুমধুরভাবে বেঁচে থাকতে গেলে স্ত্রী ধরনের আচরণ জরুরি অবশ্যই, তার থেকেও 100 গুণ বেশি জরুরি স্বামীর আচরণ ঠিক করা। বন্ধুরা, আমরা সবার প্রথমেই বলি যে সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের পক্ষে উপকার, আর এই কথাটা শাস্ত্রে উল্লেখ আছে। শুধু এটাই নয় বন্ধুরা, শাস্ত্রে এটা উল্লেখ করা আছে যে সকালে ঘুম থেকে উঠে কি করা উচিত এবং কি করা উচিত নয়। তো তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে এমন কিছু কাজের কথা বলবো যা প্রত্যেকটি মহিলাকে সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই করা উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা ছাড়ার আগে স্বামীর সাথে প্রেম ভালোবাসায় লিপ্ত থাকা অবশ্যই দরকার। স্বামী স্ত্রীদের মধ্যে তাদের অতি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ চোখ বন্ধ করে নিজেদেরকে জড়িয়ে ধরা দরকার। তারপর নিজের স্বামীর সাথে কিছুক্ষণ ভালোবেসে নেওয়া প্রয়োজন। এই কাজটি করার ফলে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা গভীর হয়, আবেগ আগের থেকে অনেক বেশি মজবুত। এই চরিত্রের ভূমিকা নিয়ে মনে করে মহাপুরুষের অনেক আলোচনার মাধ্যমে অনেক কিছু মন্তব্য প্রকাশ করে দিয়েছিলেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, এখন যদি সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম স্ত্রীকে কমপক্ষে 5 মিনিট জড়িয়ে ধরে রাখেন, তাহলে তার পরবর্তী কর্মজীবনে সমস্ত কিছু বাধা বিপত্তির পরিমাণ কম থাকে। শাস্ত্র মতে দেখুন, মহিলাদের প্রত্যেকটি অঙ্গ খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। মহিলাদের প্রত্যেকটির সঙ্গে আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। আর বন্ধুরা, প্রত্যেক মহিলাদের প্রত্যেকটি অঙ্গ এক একটি শক্তির ধারক এবং বাহক। তাই আমি বলবো যে মহিলাদের এই প্রত্যেকটি অঙ্গে কোথায় কি আছে আমাদের হয়তো জানা নেই। তাই মহিলাদের প্রত্যেকটি অঙ্গ শুভ। আর আপনারা মহিলাদের এই বিশেষ অঙ্গটি যদি প্রতিদিন একবার জিভ স্পর্শ করাতে পারেন বা চেটে দিতে পারেন বা শুষে নিতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি খুব লাভবান হবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি যে বাড়ির মহিলাকে আমরা লক্ষ্মী স্বরূপ হিসেবে মনে করি। তাই আপনারা যদি এই মা লক্ষ্মীকে একবার জাগ্রত করতে পারেন, তাহলে আপনি আপনার গাড়ি, বাড়ি, ধন দৌলত, সম্পদ, জমি জমা হু করে বাড়তে থাকবে। তো হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ অঙ্গটি কি আপনাদের মনে প্রশ্ন আছে। এই বিশেষ অঙ্গটি হলো মহিলাদের ঘাড়ের নিচে, অর্থাৎ কাঁধের যে ঘাড়ের নিচে যে চক্র আছে সেই কুণ্ডলিনী, যদি আমরা সকলেই জানি যে কুণ্ডলিনী, সেই কুণ্ডলিনীকে যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে এই বিশেষ অঙ্গ যদি প্রতিদিন রোজ একবার চষে নিতে পারি, তাহলে আপনারা খুবই লাভবান হবেন। কারণ এই জায়গাতে মহিলাদের শক্তি ধারক এবং বাহক থাকে। এই জায়গাকে, এই কুণ্ডলিনীকে জাগ্রত করতে পারলে মা লক্ষ্মী জাগ্রত হয়। আর হ্যাঁ বন্ধুরা, তার ফলে জীবনে আপনারা খুবই লাভবান হবেন। তো তাই বন্ধুরা, প্রতিদিন যে কোনো এক সময় আপনারা অবশ্যই মহিলাদের এই জায়গা যে কোনো প্রকারে চষে নিতে পারেন, চেটে নিতে পারেন, স্পর্শ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি বাড়ির মহিলাদেরকে আমরা লক্ষ্মীর স্বরূপ হিসেবে মনে করি। আর আজ পর্যন্ত যত কিছুই দেখুন, ধন দৌলত ঐশ্বর্য গাড়ি বাড়ি সব কিছুই একটা মহিলাদের উপর নির্ভর করে। তাই ঘরের মহিলা হচ্ছে আমাদের স্বয়ং মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীকে জাগ্রত করার এক বিশেষ উপায়, আপনারা প্রতিদিন এই কাজটি যদি করেন, তাহলে আমি অবশ্যই বলবো যে যদি এই কাজ করার ফলে কিছুদিন পর থেকে আপনারা লাভ পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আমার চ্যানেলে অবশ্যই আপনারা পাবেন। বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।